তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সব অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো। তো আমি তোমাদের সঙ্গে সৌরভ। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হলো আমাদের বাড়ি থেকে বিশ্বকর্মা পুজো। তো ভিডিওতে ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা সবাই দেখবে, ভিডিওটা কেউ কাটবে না, শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। উনু আলপনা দিচ্ছি। কি আঁকছি উনু?
মাথা।
তাকা তাকা, এদিকে এদিকে। গাড়ি। এটা বিশ্বকর্মা ঠাকুর না তাই?
এটা না, বাইরে আছে।
তাহলে? ওয়াও, দারুণ দারুণ। এবার তাকা দেখে, তোকে দেখিনি। এদিকে এদিকে ফোকাস, মুখ ব্যাকা। যে দাদু পুজো করছেন, মানে সব রেডি করছেন। ঠিক আছে কথা।
একটা কলা আছে নিয়ে এসে
কোথায়?
প্রদীপের এটা নেই তো।
ঠাকুর পুজো করা হয়। টেস্ট।
এরকম করে নিয়ে যাবি যদি মাটি
হুম। মালা পরানো হয়নি মোটরসাইকেলে। খোল, দেখি দিই।
তার আগে কি করলি?
ভালো হয়েছে। সর সর সর, মালা পরাতে পারিস না।
এরকম করে ঝুলবে বলে তাই জন্য এরকম করে দিলাম।
হোক ঝুলুক, থাকে না।
এখন মাছ বিক্রি করতে
না নেবো না, পুজো এই তো ঠিক। হ্যাঁ, ভুল বললাম।
সোনালি মনে হচ্ছে ঘষবে, দেখা যাক। সোনালি কি করবি?
এবং আর দিস না।
দে দে বোন, দে, তুই একটু দে না।
আমি গাড়িতে দেবো না। এসে মনে হয় কপালে লাগিয়ে
এখানে নে, এখানে সোনালি, এখানে সোনালি, এখানে।
তারা একটুখানি জল দি লাগা নাহলে আমি দেবো না দাও।
এই না সোনালি, একটু এখানে দে, তুই এখানে দে, নিচে নিচে। কী হয়েছে, দে না।
দিতে নেই।
না, ও সুমনা দিলে সোনালি,
না দিতে নেই আমি। সবাইকে দিতে নেই।
ওটা গাড়ি, গাড়ি একটা হয়, গাড়ি একটা আছে।
আমাকে দিবি না। এইভাবে ই করে এস মনে হয় এদের এইভাবে ই করে পুজো হয়ে গেছে, চল।
এখন মেয়ে ছেলে মেয়ে ছেলে লাগছে। আমার মেয়ে ছেলে মেয়ে ছেলে লাগছে। পড়ে যাবে। পেঁয়াজ কেটে গেছে আমাদের ঘন্টা।
চল। আমি গাড়িতে দেবো, তুই
এই এবার মোটর সাইকেল দিতে হবে, চলো মোটর সাইকেলে।
মোটর সাইকেল একটু দিয়ে দিবা।
এত চলো মোটর সাইকেলে।
মোটর সাইকেল একটু দিয়ে দেবো।
মনে কী করছিস তুই? ওটা পড়ে যাবে। সোনালি, এটা কী করছিস?
জয় গুরু।